আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে মূলত আমরা সকালবেলা মহিলারা সকালটা কিভাবে কাটাই এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। আমি তো বেশিরভাগ দুপুরে খাওয়া দাওয়া বা দুপুরে রান্নাবান্না শেয়ার করি বড় ভিডিওর মধ্যে, সকালের ভিডিও দেওয়া হয় নাই। ভাবছি আজকে একটা সকালের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। এই তো সকালে ঘুম থেকে উঠছি। সকালবেলা তো অনেক গরম, চুলা রুমে যাইতেই ভালো লাগে না, তবু মহিলাদেরকে তো যাইতেই হয়, আর পুরুষরা তো ঘুমায়। সকালে উঠে নাস্তা রেডি করে দিলে ওরা খাইয়া মজা করে অফিসে চলে যায়, আর আমাদের অনেক কষ্ট করতে হয়। আর বাচ্চা কাচ্চা থাকলে তো আর কোনো কথাই নাই। দেখুন এদিকে আমার ছোটো মেয়েটা বাথরুমে ঢুকে ব্রাশ নিয়ে পানি হাতাহাতি করতেছে, আর বড় মেয়ে ঘুম থেকে ওইটা শুয়ে আছে। ও ব্রাশ নিছে, পুরান ব্রাশ নিছে, এই জন্য ওর বাবা ওর ব্রাশটা দিতেছে। ব্রাশ দেওয়ার পরে ও চাইতেছে ওকে পেস্ট দেওয়ার জন্য, ওর বাবা ওকে পেস্ট দিবে। আর এদিকে আমি আজকে পটল ভাজি করব, পটল কেটে নিয়েছি। আর এদিকে পটল ভাজিটা বসিয়ে আর আটার কাইটা করে নিয়েছি। এখন রুটি হয়ে গেছে, একটা রুটি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একদিকে রুটি তাওয়াইতেছি আর অন্যদিকে রুটি বানাইতেছি, আর অন্য চুলায় ভাজিটাও হইতেছে। অনেক তাড়াহুড়া করতেছি, আমার হাজব্যান্ডের সময় হয়ে যাচ্ছে অফিসে যাওয়ার, এজন্যই আমরা তো মহিলারা চাই যে হাজব্যান্ডকে বাসা থেকে খাওয়াই দিতে, বাইরের খাবার তো স্বাস্থ্যকর না, আর আমরা তো বাসায় থাকি, এজন্যই ওদেরকে ভালো মন্দ দেখে শুনে খাওয়ার জন্য। আর এইভাবে কিন্তু আপনারা ঝটপট ভাজি করে খাইতে পারেন। সকালবেলা রুটির সাথে, সিদ্ধ আটা রুটির সাথে ভাজি দিয়ে খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই পটল, যারা পটল খাইতে বোরিং, রান্না করে খাইতে চান না, তারা এইভাবে একটা ডিম দিয়ে এই ভাজিটা করে খাইতে পারেন। নর্মালি এভাবে খাইতে কিন্তু অনেক মজা হয়। দেখুন আমার পটল ভাজিটা দেখতে কত সুন্দর হয়েছে। আর এদিকে আমার বড় মেয়েটা শুয়ে আছে আর ও ব্রাশ করতেছে। আর এদিকে আমার রুটিগুলাও প্রায় কি সুন্দর দেখুন হইতেছে। আমি কিন্তু একাই সব কিছু করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, নিজেকেই সব কিছু করতে হয়। আর সকালবেলা তো এমনিতেই নাস্তা বানাইতে হয়, বাচ্চা কাচ্চা স্কুলে নিয়ে যেতে হয়, ওদেরকে খাওয়াইতে হয় আর ওদেরকে রেডি করাইতে হয়। আমি বাসায় একা থাকি তো অনেকে মনে করে জামাইকে নিয়ে বাসায় থাকে, সুখে থাকে, বাসায় থাকে, আজেরা থাকে, কাজ কি? যারা বাসায় থাকেন তারা অবশ্য বুঝবেন। আর একা থাকলে তো আর কোনো কথাই নাই। যাদের বাসায় মানুষ আছে, হেল্পিং হ্যান্ড আছে, তাদের তো সুখের অভাব নাই। আমরা তো একা থাকি, আমাদের অনেক কষ্ট হয়। দুইটা বাচ্চাকে নিয়ে, একটা বাচ্চাকে স্কুলে নিয়ে যাই, পাঁচতলায় থাকি, নামি আবার আসি, আবার যাই, আবার আসি, অনেক কষ্ট হয়। আর এদিকে আমার হাজব্যান্ডকে নাস্তা দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আমার মেয়েও কিন্তু পটল ভাজি দিয়ে অনেক মজা করে খাইছে। ও লাইফে প্রথম পটল ভাজি দিয়ে রুটি খাইছে। আপনারা চাইলে এভাবে একটু জাল কম দিয়ে বাচ্চাদেরকেও পটল ভাজি করে দিতে পারেন, ওরাও খাইতে অনেক ভালোবাসবে।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।